সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বেশ কয়েকটি অভিযোগ আমরা শুনতে পাচ্ছি। এই কোনো কোনো দল বলছে যে অন্তর্বর্তীকালীন সরকার মৌলবাদীদের আশকারা দিয়ে তারা মাথায় তুলছেন কিংবা মৌলবাদীদের সাথে তার একটা বিশেষ সম্পর্ক রয়েছে। আসলে এই কথাটা যারা বলে, আজকে আমি তাদের বিষয়ে একটু কথা বলতে চাই। তাদেরকে এই বিষয়টা আমি মেসেজটা দিতে চাই যে বাংলাদেশে এই 53 বছরে যতগুলো অন্তর্বর্তীকালীন সরকার কিংবা আপনার নিরপেক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যতগুলো উপদেষ্টা এসেছেন, সবচাইতে নিরপেক্ষ, অরাজনৈতিক এবং মানে সিভিল এবং নো প্রশাসন যেটাকে বলে, কোনো প্রশাসনের নয়, এরকম একজন নেতা এবং এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কোনো সামরিক শাসন থেকে আসেনি, সামরিক বাহিনী থেকে আসেনি, তিনি এদেশের কোনো রাজনৈতিক দল থেকে আসেনি, তিনি কোনো সচিবালয় থেকে আসেনি, তিনি একজন সিভিল এবং তিনি বাংলাদেশ নয়, সারা পৃথিবীর বুকে যতগুলো স্বনামধন্য এবং আন্তর্জাতিক মানসম্পন্ন নেতা রয়েছেন, অর্থাৎ ব্যক্তিত্ব রয়েছেন, তাদের মধ্যে তিনি অন্যতম একজন নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে যেভাবে তাকে মৌলবাদীর আখড়া বলা হচ্ছে, আমি বেশ কয়েকদিন ধরেই এই টকশোতে বিভিন্ন আলোচনায় শুনতে পাচ্ছি যে আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কোনো দলের নয়, যেহেতু কোনো সামরিক শাসনের, অর্থাৎ তিনি কোনো প্রশাসনের নয়, যার কারণে তাকে কাউকে না কাউকে বেছে নিতে হবে আলোচনা করার জন্য। আপনারা জানেন, যদি তিনি কোনো রাজনৈতিক দলের হতেন তাহলে তার আশেপাশে একেবারে মৌচাকের মতো ঘিরে ধরতো রাজনৈতিক নেতারা। তিনি যদি সামরিক শাসন অর্থাৎ সামরিক বাহিনী থেকে আসতেন, তার চারদিকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর এই ধরনের এই সামরিক বাহিনীর লোকেরা এবং প্রশাসনের লোকেরা ঘিরে ফেলত। তিনি যদি কোনো ব্যবসা অর্থাৎ বড় ব্যবসায়ী হতেন, তার পাশেও আপনার এই একেবারেই এই মৌচাকের মতো, মৌমাছির মতো ঘিরে ফেলত। কিন্তু তিনি এমন একজন ব্যক্তি, তিনি একেবারেই সিভিল, তিনি কোনো রাজনীতি করেননি আগে, তিনি এদেশের মানুষ সম্পর্কে জানে, খুব ভালো জানে, তারপরেও তিনি কিন্তু মানুষের সাথে অতটা সম্পৃক্ত ছিল না, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার এখন এই ইসলামিক দলগুলোকে তিনি প্রাধান্য দিচ্ছেন। তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে দলগুলো সেটা হলো ইসলামিক দল। আপনারা জানেন বিএনপি বারবার নির্বাচন চাচ্ছে, এটা বিএনপির চাওয়ার অধিকার রয়েছে, তার কারণ এটা কোনো দোষের নয়। অন্যদিকে আবার অন্যান্য দলগুলো সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, এটাও কোনো দোষের নয়। এবং এই বিষয়টা যখন আমরা দেখছি যে আসলে কেন বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকেই আপনার এই দৃষ্টি পড়ছে সাধারণ মানুষের এবং রাজনীতিবিদদের, তার একটাই কারণ, তিনি কাউকে তেল দিতে জানেন না এবং তেল তিনি পছন্দও করেন না। আপনারা দেখেছেন বাংলাদেশের যতগুলো এই পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার এসেছে তাদেরকে এই 24 ঘন্টায় কথা বলতে হয়েছে মিডিয়ার সামনে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একেবারেই চুপচাপ। তিনি কিন্তু শুধুমাত্র কাজ করে যাচ্ছেন এই দেশের জন্য এবং এই দেশের মানুষের জন্য, যার কারণে এখন আমরা মনে করছি যে তিনি হয়তোবা এই দেশ পরিচালনায় অদক্ষ। আসলেই কি তিনি অদক্ষ? এই দীর্ঘ ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে এই দেশ থেকে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন ডলার এই অন্য দেশে পাচার হয়েছে, এরপরেও যে এই ১২ মাস অর্থাৎ একটি বছর এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের অর্থনৈতিক অবকাঠামো এবং প্রশাসনিক যে কার্যক্রমগুলো যে টিকিয়ে রেখেছে, আমার মনে হয় যে অন্য কোনো ব্যক্তি যদি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আসতো, আমার মনে হয় না তিনি এতদিন চালাতে পারতেন এতটা সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে। যার কারণে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে বেশ জোরালো ভূমিকা পালন করছে বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। আসলে আমরা এখন বর্তমানে যাদেরকে মৌলবাদী হিসেবে আখ্যা দিচ্ছি, যাদেরকে রাজাকার বলছি, যাদেরকে আল বদর বলছি, আল শামস বলছি, আজকে আমি তাদের সাথে যে বাংলাদেশের বৃহত্তম কয়েকটি দলের সাথে যে ভালো সম্পর্ক ছিল তারই আমি একটি ধারাবাহিক বর্ণনা দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ যখন আব্দুল সাত্তার কাছ থেকে যখন ক্ষমতা নেয়, তখন কিন্তু কোনো প্রকার খুন খারাপি রক্ত ছাড়াই কিন্তু হোসাইন মোহাম্মদ এরশাদ তখন এদেশে রাষ্ট্রপ্রধান হিসেবে অধিষ্ঠিত হন। ১৯৮৬ সালে যখন তিনি একটা নির্বাচন দেন, সেই নির্বাচনে এই তৃতীয় অর্থাৎ তৃতীয় সংসদ নির্বাচন 1986 সালে 21শে মার্চ এর এরশাদের শাসনামলে আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করেছিল, তখন জামাত ছিল। এবং এর পরবর্তীতে যখন আপনার 1991 সালে বিএনপির সাথে জামাত নির্বাচন করেছে, তখন জামাতের আমির গোলাম আজম না নিজামী, তিনি কিন্তু এদেশের কৃষিমন্ত্রী হিসেবে আপনার শপথ দিয়েছিলেন। তার আমলে অত্যন্ত দক্ষতার সাথে বাংলাদেশের কৃষি সম্পদগুলো যে এবং বাংলাদেশের কৃষির যে উন্নয়ন হয়েছে, এটা ধারাবাহিকতা আমরা আপনারা নিজেরাই বুঝে নেবেন এবং এই ধারাবাহিকতা দেখে নেবেন। আমি এই ব্যাপারে আর কিছু বলতে চাই না। এখন বিষয়টা হচ্ছে, আমরা যখন কোনো দল আমার পক্ষে থাকে তখন ওই দলটি হয়ে যায় একেবারে একেবারে দুধের ধোয়া, মানে তুলসী পাতা, একেবারে পাকা, একেবারে পাক পবিত্র, একেবারে জমজম কূপের পানি দিয়ে তারা তখন আপনার ধোলাই করা হয়। আর ঠিক যখন ওই দলটা আমার বিপক্ষে কাজ করলো, যখন ওই দলটি আমার ব্যাপারে সমালোচনা করতে শুরু করলো, তখন ওই দলটি রাজাকার হয়ে গেল। ঠিক একই পর্যায়ে আমরা দেখেছি 1986 সালে যেমন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাত তিনটি দল একসাথে হয়ে নির্বাচন করেছিল এরশাদের আমলে। এরশাদ তখন 153 আসন পেয়েছিল। অন্যান্য দলগুলো, এর মধ্যে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা ন্যাপ প্রধান ডক্টর আপনার অধ্যাপক মুজাফফর সাহেব, মুজাফফর দাদাও তখন 2টি আসন পেয়েছিল বাংলাদেশে। যাই হোক, এর পরবর্তীতে যখন আওয়ামী লীগ আবার 1991 সালে জামাতের সাথে তারা নির্বাচন করেছিল, তাহলে বিএনপির সাথে, সরি, বিএনপির সাথে নির্বাচন করেছিল, তাহলে আমরা ধরে নিতে পারি যখন কোনো দল আমার পক্ষে থাকবে তখন সে ভালো, আর যখন আমার বিপক্ষে চলে যাবে তখন তো সে রাজাকার। আসলে বিষয়টা এমন একটা পর্যায়ে বর্তমানে এই 53 বছরে দাঁড়িয়েছে যে এখন বর্তমানে মানুষ কিন্তু কোনো দলকেই যে খুব বেশি বিশ্বাস করতে পারছে এরকম নয়। তার কারণ এই মৌলবাদী বলি আর যাই কিছু বলি, ইসলামিক দলের মধ্যে আপনার যে দলটি বর্তমানে সবচেয়ে আদর্শগত দিক রয়েছে সবচেয়ে বেশি, সেই দলটি হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ। এই দলটিকে এখন মানুষ কিছুটা বিশ্বাস করতে শিখেছে। এই বিশ্বাসটা ধীরে ধীরে চলে আসছে। আপনারা দেখেন, আপনারা যদি বাংলাদেশের এই যদি চারটি রাজনৈতিক দল ধরেন, একটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, পরবর্তীতে যদি জামাত ধরেন, এই চারটি দলের মধ্যে সবচাইতে সুসংগঠিত, মার্জিত এবং শিক্ষিত যে রাজনৈতিক দল সেটা হলো বাংলাদেশ জামাত, জামাত ইসলামী বাংলাদেশ।
অথচ এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো দলেই এত শিক্ষিত, এতটা গুছানো পরিপাটি কোনো রাজনৈতিক নেতা নেই, এত স্বচ্ছ। তারপরও আজকে আমরা এই 53 বছর পরে এই দলটাকে আমরা কখনো কখনো রাজাকার বলছি, কখনো কখনো আলবদর বলছি, কখনো কখনো মৌলবাদী বলছি। আসলে এদেশের বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষ মুসলমান। এদেশের মুসলমানরা ইসলামিক কোনো দলকে সাপোর্ট করবে, এটা একেবারেই স্বাভাবিক। তার কারণ আজকে যদি আওয়ামী লীগের যদি তাদের যে আদর্শটা, সেই আদর্শটা যদি ইসলামের পক্ষে থাকতো, তাহলে কখনোই এই ইসলামিক দলগুলোকে মানুষ চান্স দিত না। আপনারা দেখেন, এই 2016 বছর এই আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন অবস্থায় ইসলামিক যতটি দল আছে সবটি দলের নেতাদেরকে তারা কোণ ঠাসা করে রেখেছিল। একদিক দিয়ে হেফাজত, অন্য দিক দিয়ে জামাত ইসলাম, অন্য দিক দিয়ে আপনার এই যে অন্যান্য দলগুলো আছে, এই সব কটি দলকে তারা একেবারে কোণ ঠাসা করে রেখেছিল। তার একমাত্র কারণ এই আওয়ামী লীগ ইসলামিক দলগুলোকে মনে করে তাদের বিপক্ষে একটি দল, তারা একটি রাজাকার। অথচ এই রাজাকারের বিচার করতে গিয়ে বাংলাদেশের বেশ কয়েকজন এই ভালো খারাপ মিলে অনেক নেতাকর্মীদের ফাঁসি দেওয়া হয়েছে। এই মুহূর্তে যখন এই বিএনপি বারবার নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাওয়াটা ভুলের কিছু নয়, এবং এটা কোনো দোষের নয়। তারপরও এই যখন এই জামাত ইসলামী বাংলাদেশ, এনসিপি সহ অন্যান্য ইসলামিক দলগুলো যখন পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করছে সংসদে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, তখন কিন্তু ঠিক বিপক্ষে অবস্থান করছেন বিএনপি। অর্থাৎ এই দেশে যারাই বড় দলগুলোর বিপক্ষে অবস্থান করবে, তাদের মতের দ্বিমত থাকবে, মতের অমিল থাকবে, ঠিক তখনই তারা এই দেশের রাজাকার, আলবদর, আলশামস। আমরা মনে করি এইসব হিংসাত্মক রাজনীতি বাদ দিয়ে যদি সুস্থ ধারায় রাজনীতি করতে হয়, তাহলে বাংলাদেশ হয়তো ভবিষ্যতে এই দেশে কোনো ভালো রাজনীতির জন্ম দিতে পারে। আর না হয় আমি মনে করি বিকলাঙ্গ শিশুর মতো আগামী বছরগুলোতে এই রাজনৈতিক নেতাদের জন্ম হবে, যেই শিশুদেরকে দিয়ে বাংলাদেশ পরিচালনা করার মতো কোনো দিন আপনার সুস্থ এবং মস্তিষ্কে তারা এই দেশ পরিচালনা করতে পারবে না। দেশ আবারও রসাতলে যাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।